নমস্কার শ্রোতাভক্তরা, আজ আমরা জানব উপনিষদ কি, ঈশাবাস্য উপনিষদের দ্বিতীয় ভাগ। শ্রোতাভক্তরা খুব মন দিয়ে শুনবেন। যেসব ব্যক্তিরা চোখ কে দিয়েছে তার কথা মনে না করে চোখ দিয়ে নানা ভোগ্যবস্তু আস্বাদন করে থাকেন, আবার কানকে দিয়েছেন তার কথাই মনে না করে কান দিয়ে নানা ভোগ্য শব্দ আস্বাদন করে থাকেন। এছাড়া যিনি গলা দিয়েছেন তার কথা না ভেবে গলায় সোনার হারটি কে দিল শুধু তারই কথা চিন্তা করেন। এরকম ভাবে যিনি নানা ভোগ্য বস্তুর বন্ধনে বন্দী থেকে আসলে ঈশ্বরের কথা ভাবেনই না, সেসব ভোগী পাপীদের জন্য নরক লোক সৃষ্টি হয়েছিল, যেখানে তাদের শাস্তি দেওয়া হয় আর বোঝানো হয় যে যাই ভোগ করো ঈশ্বরের কথা, ঈশ্বরের নাম ভুললে হবে না। তো ভক্তরা, আমরা জ্ঞান পাপী, সবকিছু জেনে বুঝেও নানা পাপ কর্ম করে চলেছি। কান যিনি দিলেন তার কোনো নামই নেই, কানের দোল যিনি দিলেন তারই গুণগান আমরা করে থাকি। তাই উপনিষদে বলছে, আপনি যাই করুন ঈশ্বরকে পেছনে রেখে দিলে হবে না বা তাকে অবহেলা করলেও হবে না। এর বিরূপ প্রতিক্রিয়া ইহলোক ও পরলোকেও ভুগতে হয়। আর তাই জীবন পাবার পর ভোগের সঙ্গে ঈশ্বরকেও জানার চেষ্টা করতে হবে। ঈশ্বরেই সমস্ত ভোগ্যবস্তু সৃষ্টি করেছেন আমাদেরই জন্যে, বোঝা গেল তো ভক্তরা? চোখের চোখ হলো ঈশ্বর, কানেরও কান ঈশ্বর, ইন্দ্রিয়ের ইন্দ্রিয় এও ঈশ্বর, মনেরও মন তিনি ঈশ্বর, আত্মারও আত্মা তিনি ঈশ্বর। এই ঈশ্বরকে জানার চেষ্টা চেষ্টা যুগ যুগ ধরে নানা মনোঋষিরা করে চলেছেন। কেউ কিছুটা, কেউ অনেকটা, আবার কেউ সম্পূর্ণ তাকে জেনে নিয়েছেন। কিন্তু কেহ যদি তার কথা চিন্তাই না করে তবে তার মুক্তি হবেই না। যুগ যুগ ধরে জন্ম মৃত্যুর চক্রে বন্দী হয়ে থাকবে। মানস মন ঈশ্বর, আত্মান আত্মা ঈশ্বর, অর্থাৎ মনেরও মন ঈশ্বর, আত্মারও আত্মা হলো ঈশ্বর। উনি হলেন দেবের দেব, ব্রহ্মের ব্রহ্ম, ঈশ্বরের ঈশ্বর, পরমেশ্বর, পরম ব্রহ্ম, পরম পুরুষ, পরম পুরুষোত্তম, যিনি সর্বত্র বিরাজমান, বিরাজমান হয়ে দৃশ্য হন না, দৃশ্য করে থাকেন। তিনি কার্য করেন না, কার্য করিয়ে থাকেন। ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। তিনি সবার মধ্যেই বিদ্যমান, আর তারই শক্তিতেই বিভিন্ন দেবতা তাদের নিজ নিজ কার্য সম্পাদন করে থাকেন। বর্ষার দেবতা বর্ষা করান, বায়ুর দেবতা বায়ুকে পরিচালিত করে থাকেন। এভাবেই সবার নিজের কার্য করে চলেছেন বা সমর্থবান হয়ে থাকেন, তা সবই সবই পরমেশ্বর করিয়ে থাকেন। যদি ব্যাখ্যা করা যায়, তবে উনি সর্বজ্ঞানী, সর্বশক্তিমান, পরমেশ্বর, অচল আর একই হয়ে থাকেন। তিনি মনের থেকেও বেশি তীব্র বেগে চলতে পারেন। আর যা যা মন করতে পারে, মন যেখানে যেতে পারে তারও অধিক উনি করতে পারেন। মন যেখানে যেতে পারে না সেখানেও উনি বিদ্যমান থাকেন, তিনি সেখানেও আছেন। মন সৃষ্টি হওয়ার আগেও ছিলেন আর পরেও থাকবেন। আদি সর্বজ্ঞান স্বরূপ হয়ে থাকেন, কিংবা তিনি সবার আদি হওয়ার কারণে উনি সব কিছু আগে থেকেই জানেন। অর্থাৎ আগে যা হয়েছে, যা হচ্ছে, যা হবে সবই উনার জানা। তাই কোনো দেবতা মুনি ঋষি উনাকে পূর্ণরূপে এখনো জানতেই পারেননি। আর তাই যত ইন্দ্রিয়, মন, বুদ্ধি, এদের যত গতি, যত শক্তিই থাকুক না কেন, তারা ঈশ্বরের পূর্ণস্বরূপকে জানতে পারেন না। কিন্তু পরমেশ্বর সবার মধ্যে থেকেই সবাইকে একসঙ্গে নিয়ে চলেন, অর্থাৎ তিনি চালিত হন না, চালিত করে থাকেন। আর তাই শত চেষ্টা করেও মুনি ঋষিরা তার পূর্ণ স্বরূপ স্বরূপের দর্শন পান না। যিনি সীমা দেখেছেন তিনি যখন ওই সীমায় পৌঁছান, তিনি সেখানে গিয়েও দেখেন সীমা যত দূরে ছিল ততটাই দূরে আছেন। বোঝা গেল ভক্তরা, অনন্তনাত্তম জাতুম ন সকোন্নতি, অর্থাৎ অসীমের সীমা কখনোই সসীম জানতে পারে না। বরং ইন্দ্র বায়ু দেবতাদের যে শক্তি, যার দ্বারা তারা তারা বৃষ্টি বর্ষা করিয়ে থাকে, প্রাণীগণের প্রাণ দিয়ে থাকে, যা করতে তারা সমর্থবান, তারা কেবল পরমেশ্বরের শক্তিরই একটি ক্ষুদ্র অংশ মাত্র। আর তার সাহায্য ছাড়া কোনো দেবী দেবতা কিছুই করতে সমর্থবান নন। উনি অচলের মধ্যেও থাকেন, উনি সচলের মধ্যেও থাকেন। উনি দূরের থেকে দূর, উনি সামনে থেকে সমীপে। উনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত কিছুর মধ্যে পরিপূর্ণ হয়ে থাকেন। আর এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অসীম অনন্ত সীমার বাইরেও উনি বিরাজমান হয়ে আছেন। তো ভক্তরা, আমি এখানে একটি নিজের একটি উদাহরণ দিচ্ছি, খুব মন দিয়ে শুনুন। আমাদের এই মানব শরীর তথা সমস্ত ইন্দ্রিয় নানা রকম অণু, পরমাণু, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন ইত্যাদি ইত্যাদি নানা রকম পদার্থ আছে। এই সমস্ত একটি নক্ষত্রের মধ্যেও আছে। আমাদের যেমন জন্ম মৃত্যু হয়, ঠিক তারাদেরও বা নক্ষত্রদেরও জন্ম মৃত্যু হয়। আমাদের শরীর যেমন ছোট বড় হয়, তারাদের মধ্যে পরিধিও ছোট বড় হয়ে থাকে। আমাদের যেমন দেহে জল আছে, তার দৃশ্য তো দেখা যায়, তা আবার অনুরূপে এই জলকে অনুরূপে আবার দেখা যায় না। ঠিক তেমনই তারার মধ্যেও জলের অণু রয়েছে, যার দ্বারা জল সৃষ্টি হওয়া সম্ভব। বোঝা গেল? তবে আমরা জন্ম নেওয়ার আগেও বিশ্বজগৎ ছিল, আর মৃত্যুর পরেও কিন্তু এই বিশ্বজগৎ থাকবে, আর আমরা মৃত্যুর পর আবার অনুরূপে ফিরে যাব যা দেখা যায় না। অর্থাৎ আমাদের মনের মধ্যে অনেকেরই প্রশ্ন থাকে, আমরা কোথা থেকে এলাম, আবার মৃত্যুর পর কোথায় চলে যাব, বিশ্ব ব্রহ্মাণ্ড তো তো রয়েই গেল। তো শ্রোতা ভক্তরা, যেমন তারার জন্ম মৃত্যু হয় তেমন আমাদেরও জন্ম মৃত্যু হয়। তারার মধ্যে যা যা পদার্থ রয়েছে আমাদের মধ্যেও সেম সেম পদার্থ রয়েছে। তবে আমাদের মৃত্যুর পরে আমাদের মধ্যে যেসব পদার্থগুলি রয়েছে তা অনুরূপে আবার ফিরে যায়, যা দেখা যায় না। তবে কি তবে আমাদের অণু কি সেই তারার কাছে যায়, আবার সেখান থেকে নতুন অনুরূপে ফিরে আসে, আর তারপরে কি আবার আমাদের জন্ম হয়ে থাকে? কথাটি খুব সহজভাবে ভাবলে বোঝা যায় ভক্তরা, তারা জন্ম নিচ্ছে মরছে, তবে তারার মৃত্যু হলে এই তারাদের কি হয়? তারার অণুরা এই মহাবিশ্বে তখন ছড়িয়ে পড়ে। আবার এই অণুগুলি অন্য এক জায়গায় গিয়ে মিলিত হয়ে আবার নতুন একটি তারা সৃষ্টি করে। তবে যদি তারা এইভাবে সৃষ্টি হয়, তবে আমাদেরও বুঝতে হবে আমি এলাম কোথা থেকে আর যাব কোথায়। তবে পাওয়া যায় এটাই, এই জগতে যেমন তারার সৃষ্টি ও মৃত্যু হচ্ছে, আবার সে অন্য অণুর সঙ্গে মিলে নতুন তারার জন্ম দিচ্ছে। এভাবে ভাবলে আমরাও পেতে পারি যে আমরাও এই ব্রহ্মাণ্ডের একটি অংশ মাত্র। আমাদের জন্মের আগে আমাদের অণু ব্রহ্মাণ্ডেই ছিল, পরেও আমাদের মৃত্যুর পরেও সেই অণুগুলি ব্রহ্মাণ্ডেই পড়ে থাকবে। আর আমাদের মৃত্যুর পর আমাদের অণু পরমাণু মন ইন্দ্রিয় ইন্দ্রিয়র অণু কোনো অণুর সঙ্গে মিলিত হয়ে আবার আমাদের পুনরায় জন্ম হবে। কিন্তু ভক্তরা, মূল হলো পরম ব্রহ্ম একই থাকবে। অর্থাৎ তারার মধ্যে যে ব্রহ্ম রয়েছে আমাদের মধ্যেও কিন্তু সেই একই পরম ব্রহ্ম রয়েছে। এই মূল একই থাকবে যা তারারও ছিল। হরে কৃষ্ণ। তো ভক্তরা, পরমেশ্বর চলেন আবার চলেন না। ঈশ্বর এব কর্তু শকোনতি অহম নাস্তি। পরমেশ্বর চলেন আবার চলেন না। ব্যাখ্যা, একই কালে পরস্পর বিরোধী ভাগ গুণ তথা ক্রিয়া যার মধ্যে বিদ্যমান থাকে, আসলে উনিই তো পরমেশ্বর হয়ে থাকেন। এটা উনার অচিন্ত্য শক্তির মহিমা। আবার অন্যভাবে বুঝতে চাইলে ভগবান নিজের ভক্তদের ধামে এসে সুখ দেবার জন্য প্রাকৃতিক সাকার রূপে লীলা করে থাকেন। এটাকেই চলন বলা হয়। আর নির্গুণ রূপে উনি সর্বদা অচল অবস্থায় স্থির হয়ে থাকেন। এটাই উনার অচল অবস্থা, অর্থাৎ উনি চলেন না। আর এই প্রকার ভাবতেই উনি কখনো কোনো মানুষকে দর্শন দেন না। এতএব উনি দূরের থেকেও দূর। আবার যখন উনি প্রেমের আওয়াজ পান তখন উনি সেখান থেকে তৎক্ষণাৎ প্রকট হন। তার ভক্ত যেখানেই থাকুক না কেন উনি তার সমীপে এসে প্রকট হন। বোঝা গেল আর এটাকেই বলে সমীপ থেকে সমীপে, অর্থাৎ উনি দূরের থেকেও দূর, আবার কাছের থেকেও কাছে। এছাড়া উনি সদা সর্বদা সর্বত্র পরিপূর্ণ হয়ে আছেন, আর এর জন্য উনি দূরের থেকেও দূর আর কাছের থেকে কাছে উনি আছেন। এর জন্যই উনি সর্বত্র বিদ্যমান, আর এর জন্যই উনি সবার অন্তর্যামী, অর্থাৎ সবার সঙ্গেই আছেন। যে অজ্ঞানী ব্যক্তি উনাকে এই রূপে না জানেন, উনার জন্য উনি অনেক দূরে অবস্থান করে আছেন। বাস্তবে উনি এই বিশ্বজগতের পরম আধার, পরম কারণ, পরম কারণও উনি। এর জন্য বাইরে ও ভেতরে সব জায়গায় উনি বিরাজমান। কিন্তু যে মানুষ সমস্ত প্রাণীর মধ্যে উনাকে দেখে থাকেন আর উনার মধ্যে সমস্ত প্রাণীকে দেখে থাকেন, ওই মানুষ্য কখনো কোনো মানুষ্য তথা অন্য কোনো প্রাণীকে ঘৃণা করেন না। এটির ব্যাখ্যা করলে পাওয়া যায়, এইভাবে যদি কোনো ব্যক্তি সর্বপ্রকার প্রাণী আত্মার মধ্যে সর্বশক্তিমান পরম পুরুষ পরমাত্মাকে দেখে থাকেন, আর ঠিক উল্টো করে পরমাত্মাকে সর্বপ্রকার প্রাণীর আত্মা স্বরূপ দেখে থাকেন, তবে তিনি কেমন করে অন্য কোনো প্রাণীকে দ্বেষ অথবা ঘৃণা করবেন? উনি তো সর্বদা সমস্ত প্রাণী তথা সমস্ত বিশ্বজগৎকে পরম প্রভুরূপেই দেখে থাকেন, আর সদা তিনি মনে মনে সমস্ত প্রাণীকে প্রণাম করে আনন্দিত হয়ে থাকেন। তথা তিনি এই কারণে সবাইকে ভালোবাসেন, সবার সেবাই করতে চান, সবাইকে সুখ দেবার জন্য চেষ্টা চালিয়ে যেতে থাকেন। আর যিনি এইভাবেই পরম পুরুষ পরমাত্মাকে দেখে থাকেন, তার জন্য কোনো মোহ থেকে যায় কি? শ্রোতা ভক্তরা, পরম আত্মানং তনর্গত সর্বভূতাগ্রত পরমাত্মা, অর্থাৎ ওই মহাপুরুষ শোকরহিত হয়ে থাকেন আর তিনি পরম আনন্দ অনুভব করে থাকেন। ব্যাখ্যা করলে পাওয়া যায়, যেভাবে যে মানুষ পরমাত্মাকে পরমাত্মাকে ভালো করে জেনে নেন, যখন উনার সর্বত্র ভগবত জ্ঞান দৃষ্টি খুলে যায় বা লাভ হয়ে থাকে, যখন উনি ক্ষুদ্রাতি ক্ষুদ্র প্রাণীর মধ্যেও পরমাত্মাকে দেখে থাকেন, আর তখনই উনার সব জায়গায় সর্বত্র পরমাত্মার দর্শন হয়ে থাকে। তবে সে ব্যক্তির অন্তঃকরণে শোক, মোহ, ভোগ আদি এসব কেমন করে থাকবে? তিনি এতটাই আনন্দে থাকেন যে তার চিত্ত প্রদেশে কখনো কোনো শোক মোহের ছাই পড়ে না। বাস্তবে তিনি মানুষের সামনে কার্য করেন ঠিকই, কিন্তু মনে মনে তার সমস্ত কার্য ভগবানকেই অর্পণ করে থাকেন। আর এর জন্য তার মধ্যে প্রভু ও প্রভুর লীলা ছাড়া কিছুই অবশিষ্ট থাকে না। আর তাই ওই মহাপুরুষ সুপ্ত থেকে সুপ্ত ইন্দ্রিয়রহিত, ক্ষুদ্র ছিদ্ররহিত, শিরা উপশিরারহিত পরমেশ্বরের সঙ্গে মিলিত হয়ে যান। যিনি সর্বদৃষ্টা, সর্বজ্ঞ, সর্বোপরি বিদ্যমান, যিনি সর্বনিয়ন্তা, স্বেচ্ছা প্রকাশধারী, যিনি সর্বপ্রকার বস্তু রচনাকারী, যিনি যেরকম ভাবনা সেই রকম রচনা করে চলেছেন, তিনিই হলেন পরমেশ্বর। ব্যাখ্যা: যিনি একবার পরমেশ্বরকে বুঝে যান তিনি সর্বজ্ঞ পুরুষ। তিনি সর্বজ্ঞ পুরুষ পরমাত্মার দর্শন পান আর তার সঙ্গে একসময় মিলিত হয়ে যান। যিনি শুভ অশুভ কর্মতে বিরাজ করেন, পঞ্চভৌতিক ইন্দ্রিয় তথা অস্থি, শিরা, মাংস আদিময় সবকিছু যুক্ত স্থূল দেহ থেকে রহিত হয়ে থাকেন, ছিদ্র রহিত দিব্যরূপ সচ্চিদানন্দ ভিন্ন হন না এবং সর্বদৃষ্টি সর্বজ্ঞাতা সবাইকে নিজের নিয়ন্ত্রণে রাখেন, সর্বাধিপতি হয়ে থাকেন। আর কর্ম পরবশ হন না, বরং স্বেচ্ছায় প্রকট হয়ে থাকেন। তথা যিনি সনাতন কাল থেকে সমস্ত প্রাণীর জন্য উনি বিভিন্ন কর্ম অনুসারে সমস্ত দ্রব্য যথাযথ রচনা করে থাকেন, তিনিই হলেন পরমেশ্বর। বোঝা গেল? যথা কর্মাণি পরিণামা, অর্থাৎ যেমন কর্ম তেমন ফল, এই কর্ম অনুসারে তিনি ফলদান করে থাকেন। শ্রোতা ভক্তরা, আজ এই পর্যন্তই। ঈশাবাস্য উপনিষদ আজকে দ্বিতীয় ভাগ এখানে সমাপ্ত করলাম। আগামীকাল ঈশাবাস্য উপনিষদের তৃতীয় ভাগ দেব। যদি ভালো লাগে আমার সঙ্গে যুক্ত থাকুন, আর যুক্ত থেকে সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করুন। আর ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।